আগস্ট দু হাজার পঁচিশ বৃষ লগ্ন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেটা আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. আপনারা প্রথমেই কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে একটি হরোস্কোপ দেখতে পাচ্ছেন, সেটা আগস্ট মাসে বিভিন্ন গ্রহ অবস্থানকে এখানে দেখানো হয়েছে এবং ডিটেল একটা আলোচনা এখানে কিন্তু আপনারা পাবেন আমাদের থেকে, এবং সেই গ্রহ অবস্থানের ভিত্তিতেই কিন্তু আমি আলোচনাটা করবো। এরকম নয় যে হাওয়ায় বলে যাবো আর আপনারা শুনে যাবেন, সেরকম কিছু না, প্রত্যেকটা কারণ আমি দর্শাবো। প্রথমে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, শুক্রের ট্রানজিট হয়েছে এবং শুক্র বর্তমানে আপনাদের লগ্ন থেকে লগ্নের দ্বিতীয় অবস্থান করছে, যে ভিডিওটি আমি আগেই পাবলিশ করেছি। শুক্র এরপরে কিন্তু মাসের শেষে একদম তৃতীয় আসবে এবং তার আগে শুক্র কিন্তু দ্বিতীয় অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে। এছাড়া মঙ্গলের ট্রানজিট ঘটেছে পঞ্চমে এবং বাকি জায়গায় বুধ কিন্তু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে বক্রী এবং এখানে কিন্তু অস্তমিত অবস্থায়। তো কি ফল আপনাদের ক্ষেত্রে পাবেন দেখুন বন্ধুরা, প্রথমে আমরা বলবো যে আপনাদের ক্ষেত্রে যেহেতু শুক্র দ্বিতীয়ভাবে আছে, আর্থিক উন্নতির জন্য কিছু ইচ্ছা, আর্থিক উন্নতির জন্য কিছু প্রয়াস, এই ধরনের ইচ্ছাগুলো বিশেষত বৃষ লগ্নের জাতক জাতিকাদের ভীষণ মাত্রায় থাকবে এবং কোনো নতুন কাজ কারবার শুরু করা, নতুন ছোটখাটো আর্থিক ফিনান্সিয়াল প্ল্যানিং করা, নতুন ব্যবসা শুরু করা, এগুলোর প্রতি কিন্তু আপনাদের ঝোঁক এই সময় কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু বাড়বে। এবং আমি এটা বলবো যারা চাকরিজীবী মানুষ তাদের ক্ষেত্রেও নতুন ইন্টারভিউ দেওয়া, জব চেঞ্জ করা, চাকরির ক্ষেত্রে কোনো বড় ডিসিশন নেওয়া, মেজর কোনো ডিসিশন নেওয়া, এগুলো ক্ষেত্রেও কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের ক্ষেত্রে একটা ভালো সময় চলছে। আপনারা চাইলে আগস্ট মাসে এই ধরনের কাজগুলো করতে পারেন। শুক্র যেহেতু দ্বিতীয়ভাবে আছে, গান বাজনা ইত্যাদি প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো। সোনার ব্যবসা যারা করছেন বা খাদ্যদ্রব্যের পেশায় যারা যুক্ত আছেন, যারা যে কোনো ধরনের পারিবারিক পেশার সঙ্গে যুক্ত আছেন, তারা এই মুহূর্তে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। শুক্র দ্বিতীয়ভাবে থাকার জন্য কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত উপযোগী এবং পজিটিভ। আপনাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় ভালো ভাইব্রেশন হরস্কোপ কিন্তু ইন্ডিকেট করছে। সাধারণভাবে আমি এটা বলবো শুক্রের যে অবস্থান সেটা আপনাদের বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আছে, ফলে অপরচুনিটি বা সুযোগ আপনাদের ক্ষেত্রে এই সময় আসবে এবং একাধিক জায়গায় কিন্তু আর্থিক বিষয়গুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ এই সময় বাড়বে। পিওর যারা সার্ভিস করেন, মানে একদম চাকরিজীবী মানুষ, তাদের ক্ষেত্রে যদি শনি বক্রি থাকে এই সময় জব এনভায়রনমেন্ট বা কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে। শনি মঙ্গল যোগও যদি আপনার জন্মছকে থাকে সেক্ষেত্রেও কর্ম বা চাকরি প্রিয়র যারা সার্ভিস করেন তাদের কিন্তু কিছু প্রবলেম থাকতে পারে। কি নিয়ে? কাজের পরিবেশ নিয়ে। তবে জব চেঞ্জ, চাকরির ইন্টারভিউ, চাকরির ট্রান্সফার, এগুলোতে সেরকম সমস্যা হরস্কোপে থাকছে না। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি শুধুমাত্র মঙ্গল শনি যোগ যদি আপনার জন্মছকে থাকে সেক্ষেত্রে একটু ব্যবসার ক্ষেত্রে আপনার কিছু জায়গায় বাধ্যবাধকতা, কিছু সমস্যা, পার্টনারের সঙ্গে কিছু নেগোসিয়েশনের অভাব, এগুলো তৈরি হতে পারে। কি ক্ষেত্রে? যদি আপনার ছকে মঙ্গল শনি যোগ থাকে সেক্ষেত্রে। মঙ্গল শনি যোগ থাকলে আমি অবশ্যই বলবো কাস্টমার বা ক্লায়েন্টদের সঙ্গে মিসবিহেভ করবেন না, একটু ঠান্ডা মাথায় যে কোনো ব্যবসায়িক ডিলগুলো করবেন, চট করে মাথা গরমের ধার যাদের সেগুলো কিন্তু কিছুটা আপনার ব্যবসার ক্ষতি করতে পারে। জেনারেল ব্যবসায় লাভ হবে, চাকরিতেও লাভ হবে, আর্থিক উন্নতি পদোন্নতি যোগও থাকবে। তবে আমি এটা বলবো যে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই আমি মাথা ঠান্ডা রাখার পরামর্শটা দেবো। জেনারেলি সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি এই প্রথম সপ্তাহটার পর থেকে সময়টা ভালো বলবো, অর্থাৎ আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে ভালো বলবো। অনলাইন কাজের ক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ থেকে ভালো বলবো এবং যে কোনো ঘুরে ফিরে কাজের ক্ষেত্রে আপনি দ্বিতীয় সপ্তাহ থেকে বেটার ফল পাবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের কথায় আসা যাক। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমি এই যে সময়টা চলছে এই সময়টাকে কিন্তু কিছুটা নেগেটিভই আমি বলবো, কারণ দেখুন বৃষ লগ্ন বা রাশির পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করছে, এই মঙ্গল দ্বাদশপতি এবং মঙ্গল সপ্তমপতি। তো এক্ষেত্রে মঙ্গল যেহেতু শনির সঙ্গে যুক্ত হয়ে আছে, পুরনো বিষয় নিয়ে কিছু সমস্যা বা নিজেদের মধ্যে একটা জেদাজিদি চলছে, কোনো বিষয় হয়তো আপনি চাইছেন পার্টনার এটা করুক, সে করছে না, বা সে যেটা চাইছে আপনি করছেন না, এইরকম একটা জেদ সুলভ মানসিকতা থাকতে পারে। তাছাড়া কোনো পরকীয়া, ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলো সম্ভাবনা এই সময় কিন্তু বাড়তে পারে। চলতি প্রেমের মধ্যে আমি এটা বলবো, জন্মছকে আপনার শনি মঙ্গল যোগ না থাকলে, বুধ বকরি না থাকলে, বুধ অস্তমিত না থাকলে আপনার কিন্তু মাসটা ঠিকঠাক যাবে। কিন্তু এই ধরনের বিষয়গুলো যদি থাকে, বুধ বকরি বা অস্তমিত, দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার সম্পর্কের রিলেশনশিপের জায়গাটা ভালো হবে। কিন্তু এটা মাথায় রাখবেন, প্রেমের ক্ষেত্রে যে বুধের গ্রহ অবস্থানগুলো এখানে আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় সপ্তাহ থেকে ভালো বলবো। কিন্তু মঙ্গল যেহেতু পঞ্চমে আছে, মঙ্গল প্রেমের ক্ষেত্রে অ্যাগ্রেশনের কারক, তো এই অ্যাগ্রেসিভ প্রেম একদম মানে এই ধরনের বিষয়গুলো যাদের ভেতরে চলে, একে অপরকে ডমিনেট করার চেষ্টা করেন, সেই ধরনের প্রেমগুলো ঠিক আছে। কিন্তু সাধারণ প্রেমের মধ্যে কিছুটা আপনার কিন্তু একটু ছন্দপতন হওয়ার একটা টেন্ডেন্সি আছে। খুব নেগেটিভ কিছু হলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ তো নিতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা প্রেমের ক্ষেত্রে এরকমই ফল পাবেন। কিন্তু ইলিগাল প্রেমগুলো অবশ্যই এই সময় মাথাচাড়া দিতে পারে। আমি অবশ্যই বলবো আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল করে নেবেন। অবশ্যই আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে, বুকিং করতে হবে তার জন্য। আর অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে ডিটেল, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সবথেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে পাবেন। এখানে কোনো টাইমের বা সময়ের বাধ্যবাধকতা নেই। ভিডিওটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। আর এখানে আমি বলবো অন্যান্য বিষয়ের মধ্যে পড়াশোনা পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে এই মাসটা খারাপ না, ভালোর দিকে থাকবে। হায়ার স্টাডিজের যোগ আছে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও ভালো, কোনো রেজাল্ট ইত্যাদি পাবলিশ হওয়ার ক্ষেত্রে শনি বকরি থাকলে একটু অ্যাভারেজ রেজাল্ট হয়ে যেতে পারে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো ফল পাবেন। টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনার ক্ষেত্রে ভালো এবং এই দূরযাত্রা সমূহ বিষয়গুলো যে কোনো ক্ষেত্রে কিছু যোগাযোগ পূর্ণতা পেতে পারে। তবে শনি মঙ্গল যোগ থাকলে আপনার বিদেশ যাত্রা বা দূরযাত্রায় কিছু বাধাবিঘ্নতা টুকিটাকি ক্ষেত্রে থাকতে পারে। আদারওয়াইজ আমি জেনারেল পড়াশোনা বা ইত্যাদিতে কোনো সমস্যা সেই অর্থে দেখছি না, পড়াশোনার জায়গাটা ভালো ফলই থাকছে।
এটা অবশ্যই একটা বিষয় যে এখানে সূর্যের ট্রানজিট হচ্ছে, সূর্যের ট্রানজিট চতুর্থভাবে হচ্ছে এবং সূর্য কেতু গ্রহণযোগ হচ্ছে। জমি জায়গা, বাড়ি গাড়ি, গ্যাজেটস কেনাকাটির যোগ থাকবে। কোনো আপনার জন্ম শখে তবে সূর্য কেতু বা সূর্য রাহু যোগ থাকলে দামি কিছু কিনছেন বা খুব শখের কিছু কিনছেন, এখানে কিন্তু বাংলার ভাদ্র মাসটা খুব ভেবে চিন্তে কিনবেন। এখানে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। বাংলার ভাদ্র মাসটা কিন্তু খুব ভেবে চিন্তে কিনবেন, কখন? জন্মছকে সূর্যকেতু বা সূর্য রাহু যোগ থাকলে। আহ দেখুন এখানে বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব স্ট্রং বলবো না, অ্যাভারেজ থাকবে। শনি মঙ্গল যোগের প্রভাব থাকার জন্য কিছু জেদ রাগপূর্ণ বিষয়, সংসারে কিছু বিষয় নিয়ে একটু নিজেদের মধ্যে মত পার্থক্য থাকছে বা হচ্ছে, এটা কিন্তু জেনারেলি থাকতে পারে। বিবাহিত জীবন আমি এই জায়গাটা একটু সমস্যা বলবো। জেনারেলি শনি মঙ্গল যোগ জন্মছকে উপস্থিত থাকলে এই ধরনের সমস্যা বাড়বে বই কি কমবে না। তবে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা আপনি করতে পারেন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। প্রেমজ বিবাহের কানেকশনে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। দূরের থেকে আসা কোনো সম্বন্ধ আপনার জীবনে কিন্তু ভালো ছোঁয়া বা ভালো ফল এখানে কিন্তু আনতে পারে এবং বিবাহ ক্ষেত্রে আপনি কিন্তু কিছু পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু পেতে পারেন। তবে আমি সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন এখানে হরস্কোপে দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে ভালো। মামলা মকদ্দমায় জয়লাভের যোগ এ মাসে আছে, কোনো নেগোসিয়েশন হতে পারে। মামলা মকদ্দমার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কোনো সমস্যার কিন্তু একটা সুরাহা, সুষ্ঠু সমাধান, একটা ভালো একটা রেজাল্ট এলো, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়ছে। এখানে আমি শত্রু সমস্যা থেকে মুক্তির জায়গা দেখতে পাচ্ছি, শত্রু নাশের যোগ আছে এবং শত্রু নিয়ে যারা ভুগছিলেন তারা কিন্তু কিছুটা ভালো ফল এ মাসে কিন্তু অবশ্যই পাবেন। শত্রুতার সমস্যা থেকে এখানে মুক্তি পাবেন। সন্তানের জেদ রাগ বাড়বে, সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে সন্তানের বিষয়ে একটু কেয়ারিং থাকতে হবে, সন্তানের ক্রোধ বৃদ্ধির সম্ভাবনা আছে। সন্তান যারা ধারণ করে আছেন, মানে যারা গর্ভবতী, তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটা অনিবার্য। তাদের হেলথের বিষয়ে কিছু কিছু প্রবলেম এ মাসে কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সাধারণভাবে মাসের শুরুটা বেশি উদ্যোগপূর্ণ, বেশি কমিউনিকেটিভ, বেশি যোগাযোগপূর্ণ থাকবে। মাসের শেষ দিকটা আমি খারাপ বলবো না, তবে মাসের শেষ দিকে সূর্য যেহেতু চতুর্থভাবে ট্রানজিট করবে, তো এখানে সূর্যকেতু যোগ ব্যতীত আদারওয়াইজ কোনো গৃহ সমস্যা, পার্সোনাল লাইফে কোনো সমস্যা চলে সেটা কিন্তু অনেকটা নিবারণ হবে। এই জায়গাটা আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, তবে শনি বকরি থাকলে আপনার শখগুলো আপনার মনের মতো করে হচ্ছে না, কিন্তু হচ্ছে, কিছু একটা হচ্ছে, কিন্তু আপনার মনের মতো করে সব একই রকম ভাবে হচ্ছে না, এটা কিন্তু জেনারেলি কিছুটা থাকতে পারে। ধর্ম কর্মে খানিকটা অরুচি এই সময় থাকতে পারে, ধার্মিক কাজকর্ম থেকে একটু দূরে সরে আসার টেন্ডেন্সি থাকতে পারে। জেনারেলি এ মাসে উচ্চাশা রাখা আমি মনে করি খুব একটা ভালো নয়। অতিরিক্ত উচ্চাশা কিন্তু কিছুটা আপনার সমস্যার কারণ, মানে ব্যয়ের কারণ হতে পারে, বা অতিরিক্ত উচ্চাশা ফুলফিল হলো না, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন বেশি। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে প্রথম পক্ষ, এবং সূর্যকেতু সূর্যরাহু যোগ থাকলে দ্বিতীয় পক্ষটাও খেয়াল রাখবেন, আর নাচের প্রথম পক্ষটা একটু খেয়াল রাখবেন। সামাজিক জীবন ভালো যাবে, সোশ্যাল লাইফে আপনার ইমপ্রুভমেন্ট থাকবে। আপনি কাউকে কিছু বললে আপনার কথার মূল্য বা গুরুত্ব এই সময় থাকবে। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন এই সময় থাকতে পারে। নিজের সেলফ ডেভেলপমেন্ট কিছু হতে পারে। আটকে থাকা কোনো কাজে গতি আসার সম্ভাবনা এই সময় থাকতে পারে। দীর্ঘমেয়াদী কোনো আটকে থাকা কাজ এই সময় কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং এখানে পরিবার পরিজনের সঙ্গে দেখা সাক্ষাৎ, পরিবার পরিজনের সঙ্গে কোথাও যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ, এই জাতীয় বিষয়গুলো হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। কিছু লাইফ লাইফস্টাইলে পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে। আরো জানতে আপনার অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, এখনই ক্লিক করে দেখে নিন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নিন। আমরা আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়।